এই অনেকদিন পর বন্ধুরা এসে গেছি। দেখুন গাছের জায়গায়, একদম গাছের গোডাউনে, গড়িয়ার হাট এটা বলে, গাছের চারিদিকে গাছই গাছ পাবেন। অনেক দিনের আশা ছিল আসবো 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 আসবো, আসা হয়নি। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখেন লেবু গাছ, আমি রিস্ক নিচ্ছি না, আপনারা বলবেন, আমাকে কমেন্ট করবেন যে লেবু নিলে লেবু গাছ বাঁচবে কি না, আমি ঠিক জানি না। বাড়ির ভেতরে রাখলে ইনডোর বা আউটডোর বা ছাদে কোথায় রাখলে লেবু গাছ বাঁচবে একটু আমাকে প্লিজ কমেন্টে বলবেন। এই যে চলে এসেছি, পুরো গাছই গাছ চারিদিকে। এটা হলো গড়িয়া, গড়িয়ার হাট, একদম লাস্ট যে গড়িয়া ব্রিজ বড়, তার ভেতরে। এই বন্ধুরা গড়িয়া বাজারে চলে এসেছি। বেশ বড়, খারাপ না ইলিশ মাছগুলো, ওই 500 ওজনের ইলিশ মাছগুলো 700 টাকা বলছে গড়িয়া বাজারে। হয়ে গেছে। এই যে মানে একটু এই যে 1 কেজি শসা আছে। কি ফ্রেশ না, তাই না? আমাকে একটা ডাল বলেছিলাম, পুঁই শাক দিয়েছেন, একটা ডাল দিয়েছিলাম, ঠিক আছে। এই যে বন্ধুরা গড়িয়াতে পেয়েছি মোটা মোটা, এই দেখেন কচুরলতি, কচুরলতি শাক ভীষণ ফ্রেশ। এই হাট, এটা এখানে হাট বসে অ্যাকচুয়ালি গড়িয়াতে, তো ওখানেই আসি বাজার করতে।
বন্ধুরা বললাম না হাটের বাজারে গেছিলাম, তা হাটের বাজারটা না যেরকম মানে একদম যেন তুলে নিয়ে এসছে সদ্য সবজি, এত সুন্দর যেন মাঠ থেকে এক্ষুনি সবজি তুলে আনা হয়েছে। এই দেখেন মোটা মোটা কচুরলতি পাইছি, এই দেখেন কচুরলতি, দুইখান পেঁপে, পেঁপে দিয়ে আমার লাইটের আলোটা এরকম বলে মানে এই দেখেন নখ দেবে গেল, কষ কেরম বেরোচ্ছে। প্রত্যেকটা এখানে আছে। আলু পেঁয়াজও অনেক অনেক সস্তা, মানে অনেকটাই সস্তা, 5 টাকা করে কিলোতে সস্তা। তাহলে 5 টাকা করে কিলোতে মানে কম না। পেঁয়াজ 2 কেজি, 4 কেজি আলু নিয়ে এসেছি চন্দ্রমুখী। আর কই গেল, এই দেখেন রসুন এখানে কত রিঙ্কু শ? 50-60 টাকা, 50 টাকা 60 টাকা করে রসুনের শ। আমি 40-50ই ধরলাম। এই দেখেন ওখানে রসুন বড় বড় কোয়া, এই দেখেন বড় বড় কোয়া, এই বড় বড় কোয়া, এই রসুন ওখানে, আর একদম টাটকা, কোনো পচা ধচা নয়, আর ঢিবি করা। ওখানে রসুন 25 টাকা করে শ। এখানে 20 টাকা রসুন সেদিনকারে চেয়েছি, এইটুকু টুকু দুটো রসুন দিয়েছে। এই যে আদা, আদা রসুন, এই যে 200 গ্রাম নিয়ে নিয়েছি, মানে রসুন 200 গ্রাম আর আদা বোধহয় 150 না, আদাও বোধহয় 200 গ্রাম আছে। আর এই একটা বড় bell pepper, green bell pepper, এখানে আছে টমেটো, এখানে ধনে পাতাটা আমার খুব ভালো লাগে। আর এখানে যে ঝিঙে, এত লম্বা লম্বা ঝিঙে, কি লম্বা লম্বা ঝিঙে আমি বলেও মানে ক্যামেরায় কতটা আসছে এই দেখেন, এখান থেকে শুরু, এই দেখেন ঝিঙে, মানে কোনটা ছেড়ে কোনটা নেব, সবজি লোভ লাগছে, খাই আর না খাই। সবাই জানেন যে সবজি টাটকা দেখলে কি লোভটা লাগে। আর একটা লাউ নিয়ে এসেছি, ডাঁটা নিয়ে এসেছি 250 মতন, কেননা গরমের সময় সজনে ডাঁটা খুব উপকারী, কেটে নিয়ে এসেছি গার্ডার বেঁধে। আর দুটো ফুলকপি, একদম মানে ফুলকপিগুলো যেন সত্যি যেন মানে ক্ষেতের মধ্যেই জমিতে যেন বসানো, এত সুন্দর। এই যে দুটো ফুলকপি নিয়েছি, এখানে শশা নিয়েছি, শশাও এখানে 60 টাকা করে, ওখানে 50 টাকা 40 টাকা করে 1 কিলো নিল। এখানে ভেন্ডিগুলো দিয়ে দেখেন ফুল বেরাচ্ছে, ভেন্ডি, পটল, ফুলকপি, কুমড়ো, কচুরলতি, পেঁপে, ঝিঙে, ডাঁটা। আর পুঁই শাকটা সেদিনকারে খেয়েছি বলে ওই দেখেন মোটা, দেখবেন ডাল, এই দেখেন কি পরিমাণে ডালটা মোটা, ক্যামেরাতেও অতটা লাগছে না, বিশাল মোটা এটা। ওই জন্য এক ডাল নিয়ে এসেছি, এরা বেশি কেউ খেতে চায় না, আমি একা খাই চচ্চড়ি চাচ্চারা করলে। আর এই ঝাল লঙ্কা নিয়ে এসেছি 200 গ্রাম। এই হলো সবজি বাজার। কচুরলতিও তো দেখালাম। আর নিয়ে এসেছি একটা জিনিস যেটা এখন বলবো না বন্ধুরা। ও আচ্ছা আচ্ছা, লেবু নিয়ে এসেছি, এই দেখেন লেবু। আর নিয়ে এসেছি মাছ, মাছ নিয়ে এসেছি। এইখানে গাছতলায় যে যাই অনেক সস্তা, গাছতলা থেকে অনেক সস্তা, গাছতলা থেকে একটা 700 টাকা করে দেখবেন আমি ছাড়বো। একটা ইলিশ মাছ নিয়ে এসেছি, প্রায় 500-র একটু কম, 700 টাকা করে দিচ্ছে। কানকোর মধ্যে হাত এরকম গন্ধ ঢুকিয়ে হাত দেখতে হয় সেন্ট আছে কিনা ইলিশ মাছটায়, খুব সেন্ট দেখে নিলাম। খাবার পর বলবো। 700 টাকা করে নিয়েছে, 500 গ্রামের ওজন, একদম না মানে 500 গ্রামের থেকে সামান্য কম। আর আমি ভিডিওতে দেবো, দেখতে পারবেন আপনারা। এই হলো বাজার করেছি, এই লেবু নিয়ে এসেছি, লেবু লাগে করে রাখলাম, কেননা অত দূর যখন গেছি গাড়ির তেল পুড়িয়ে, আর একটা উদ্দেশ্যেই গেছিলাম, এক তো বাজার আর মাছ কিনবো সস্তা, আর একটা জিনিসের উদ্দেশ্যতেও গেছি, সেটা সব থেকে ইম্পর্টেন্ট কাজ ওটাই ছিল আমাদের। তো কি ইম্পর্টেন্ট কাজ আপনাদেরকে পরে ওটার আপডেট দেবো ওখানে, ওটা পরে আমরা আলাদা করে ছাড়বো, ঠিক আছে? এটা দেখে। আর মাছ নিয়ে এসেছি 4 পিস পমপ্লেট, পমপ্লেটটাও এই বাজার থেকে সস্তা পেয়েছি। ইলিশ নিয়ে এসেছি, লোটে মাছ নিয়ে এসেছি, আর বোধহয় আর মাছ নিয়ে এসেছি না। এখানে জানেন দেশি আর মাছ এখানে 450, 500, 400ই ধরলাম, 400, 500, মানে 450-র কমে দেয় না, ওখানে 350 টাকা করে নিয়েছে। না না সরি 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 সরি, 250 টাকা করে, 250 টাকা করে নিয়েছে আর মাছ।